আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা তো বরাবরই মানে পূর্ণ সংখ্যাগুলোর বর্গ করে আসছি, হ্যাঁ, যেমন দুইয়ের বর্গ চার, তিনের বর্গ নয়, চারের বর্গ ষোলো, পাঁচের বর্গ পঁচিশ, আমরা এগুলো করে আসছি। কিন্তু কখন কি এটা এরকমগুলো করছি যে point yeah one point five, two point five, three point five এগুলোর বর্গ করছি? আর যদিও কখনো আমার প্রয়োজন হয়েছে, আমি কি করছি, ক্যালকুলেটর মেরে অ্যান্সারটা বের করে নিয়েছি, ঠিক আছে না? এরকম আজকে আমরা মানে হাতে হাতে ক্যালকুলেশন শিখবো, ঠিক আছে? এখন দেখো, এটাও কিন্তু ইজি, কিন্তু আমরা হয়তো করি না, এই জন্য প্র্যাকটিস নাই, এর জন্য আসে না। আরে দেখো, তোমাকে যদি কখনো বলে কি দুইয়ের দুই দশমিক পাঁচ এর বর্গ কত, আমরা কি করব? দুই দশমিক পাঁচ এটা কার মাঝামাঝি আছে? দুই এবং তিন, এই দুইটার মাঝামাঝি আছে না দুইটা অঙ্কের? হ্যাঁ, তাহলে আমরা কি করব, এই যে যার যে দুইটার মাঝামাঝি আছে এই দুইটাকে গুণ করব। তাহলে তিন, দুই আর তিন যদি আমরা গুণ করি তাহলে কত হয়? ছয় হয় না? দুই আর তিন করলে কত? ছয়। আর পাঁচের বর্গ কত? পঁচিশ, দশমিকের দশমিক। এটা হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে? এখন তোমাকে যদি বলে চারের বর্গ ইয়া ফোর পয়েন্ট ফাইভের বর্গ কত, তাহলে আমরা কি করব? এই যে ফোর পয়েন্ট ফাইভ, এই যে এটা আছে কার মাঝামাঝি? চার এবং পাঁচের মাঝামাঝি। এখন আমরা কি করব দেখো, এখন আমার হচ্ছে চার এবং পাঁচ, এটা তুমি মনে মনে করতে পারো, চার পাঁচা বিশ, হ্যাঁ চার পাঁচা বিশ, আর আমার ওই যে লাস্টে পাঁচ আছে এটার বর্গ করে দিব, তাহলে টু পাঁচ টু ফাইভ, ঠিক আছে? হ্যাঁ, এখন তোমাকে যদি বলা হয় সাপোজ বলে দিল নাইন পয়েন্ট ফাইভ এর বর্গ কত, হ্যাঁ এটা মানে কত ইজি দেখো, আমরা করি না হয়তো পারি না, কিন্তু এই ট্রিক্সগুলো মনে রাখলে আমি খুব সহজে যে কোনো ক্যালকুলেশন করতে পারবো, ঠিক আছে? এখন দেখো নয়ের পরে আছে কত? দশ, আর নয় দশমিক পাঁচ এটা আছে কার মাঝামাঝি? নয় আর দশের মাঝামাঝি, তাহলে নয় আর দশ গুণ করলে কত? নব্বই, ঠিক আছে? পয়েন্ট ফাইভ দেওয়া টু ফাইভ, ঠিক আছে? এখন তোমাকে যদি বলা হয় হুম বারো দশমিক পাঁচ এর বর্গ কত, হ্যাঁ বারো দশমিক পাঁচ, তো কার মাঝামাঝি আছে? বারো আর তেরোর মাঝামাঝি, তাহলে বারো তেরো আমরা গুণ করলে কত? বারো আর তেরো যদি আমি গুণ করি তাহলে একশো ছাপ্পান্ন, কত? একশো ছাপ্পান্ন, পয়েন্ট দেওয়া টু ফাইভ, এটার বর্গ করে দিব লাস্টে পয়েন্টের পরে যেটা থাকে। আচ্ছা, তোমাকে যদি বলে দেয় যে পনেরো দশমিক কত, পনেরো দশমিক পাঁচ এটার বর্গ কত, হ্যাঁ এটার বর্গ কত, তখন আমি কি করব, পনেরো আর ষোলো কি করবো, গুণ করব, গুণ করে বসাবো আর পয়েন্ট দিয়া পাঁচের বর্গ করব। তাহলে আমি যদি করি পনেরো আর ষোলোর বর্গ কত, ইয়া গুণফল দুশো চল্লিশ, ঠিক আছে? পনেরো আর ষোলোর গুণফল কত, এগুলো আমাকে জানতে হবে আগে, আর পয়েন্ট দিয়া টু ফাইভ, সরি হ্যাঁ ঠিক আছে। হুম, এখন দেখো তোমাকে যদি বলে দেয় ধরে নাও যে আঠারো দশমিক আঠারো দশমিক পাঁচ এটার বর্গ কত, ঠিক আছে? এখন কার মাঝামাঝি আছে? আঠারো দশমিক পাঁচ, আঠারো আর উনিশের মাঝামাঝি, তাহলে আঠারো আর উনিশ এর গুণফল কত আমাকে এটা জানতে হবে, ঠিক আছে? তাহলে আমরা জানি তিনশো বিয়াল্লিশ, কত? তিনশো বিয়াল্লিশ দশমিক দিয়া টু ফাইভ। হ্যাঁ, কত ইজি না? আচ্ছা, দেখা হবে অন্য কোনো ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।